আলাইকুম। আমাদের গ্যাসের সমস্যা দিচ্ছে ঢাকা শহরে। আজকে 2 দিন ধরে রাত্রেবেলা আমরা রান্না করে খেতে পারছি না, কোনো খাবার গরম করতে পারছি না। তো আমার মা আর আমার দাদা চুলা বানাচ্ছে, মাটির চুলা। এই দেখুন কিভাবে বানাচ্ছে। ঢাকা শহরের মানুষে অন্তত চুলা বানাতে পারে না, গ্রামের মানুষের মতো এত সুন্দর করে। তবুও ট্রায়াল দিচ্ছে, দেখা যাক কতটুকু সুন্দর হয়।
এখন লাকড়ি দেওয়ার জায়গা বানাবো কোন দিক দেয়া? লাকড়ির জায়গা কোন দিক দিয়ে বানাবো?
লাল মাটির চুলা সুন্দর হয়, সাদা মাটি তো
সুন্দর হয়, হ্যাঁ। যেটা বেলে দোআঁশ মাটি, যেটা গাছ গাছালি গুণ
গাছও তো হয় না।
না। দাও দাও, দুই ভাগ করে দাও। এই যে টিকলি দিয়ে দিছি।
আচ্ছা, টিকলি দাও।
হ্যাঁ।
ওদিকে।
এই যে হয়ে গেছে টিকলি। হ্যাঁ, টিকলি টিকলি করো না, টিকলি হয়েছে। মাটির গর্ততে চুলা হয়, তাহলে কিছুটা বানান যায়। দাও, এইটুক দাও। হয়েছে না?
কেটে দিতে না দিও যে টুনু খালার বাসার চুলার মতো।
কি করুম নাইলে? ওই যে ওরম টিকলি দিলে কি আমি ই করতে পারুম? বান্ধ, ওই যে তোমার ডুরিটাই হয়েছে না?